সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো উপরে দেখো একটা ওষুধের ছবি আছে, এই ওষুধটা তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই ওষুধটা হচ্ছে পায়রার কোন কোন লক্ষণগুলো দেখলে এই ওষুধটা দেবে, তো আজকে এই ভিডিওতেই বলবো। দেখে নাও, অনেকজন যারা নতুনরা আছে তারা দেখবে যে তাদের পায়রা অনেক সময় মানে জল জল পটি করে, আর পায়রার পটি থেকে প্রচণ্ড পরিমাণে গ্যাস করে। তো আর পায়রা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়, আর পায়রা মানে যখন পটিগুলো করে দেখবে জল জলের পরিমাণটা একটু বেশি থাকে, আর শুকনো শুকনো পটি করে না, আর বডি শুকিয়ে যায় একদম। তো উপরে যে ছবিটা আসছে এই ছবিটা দেখে নাও তোমরা। তো এই ছবিটা তোমরা এই ওষুধটা কী করে ইউজ করবে সেগুলো বলবো। আর এই ওষুধটা ইউজ করলে কিন্তু খুব সুন্দর তোমাদের মানে উপকার হবে। আর পায়রা যে পায়রাগুলো শুকিয়ে যায় আর যে পায়রাগুলো জল জল পটি করে তাদের পটিও ঠিক হয়ে যাবে। তো একবার এই ওষুধটা ইউজ করে দেখবে। তো আর এই ওষুধটা কেমন ইউজ করতে হবে সেটাও বলবো তোমাদেরকে। তোমরা দেখবে যে পায়রা খাচ্ছে কিন্তু পায়রার বডি শুকিয়ে যাচ্ছে, আর পায়রা কিন্তু ঝিমিয়ে থাকছে। পায়রা কিন্তু পরিমাণ মতো যেরকম পায়রা খায় সেরকম খাচ্ছে, কিন্তু পায়রাটা আস্তে আস্তে শুকিয়ে যায় একদম ঝিমাতে থাকে। তো এই ওষুধটা কিন্তু সেই পায়রাগুলোকে দিলে কিন্তু খুব সুন্দর কাজ করবে। আর এই পায়রাকে দেবে কীরকম সেটাও বলবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখবে, স্কিপ করবে না। এই ওষুধটা দিলে যেটা হয় যে পায়রা যখন জল জল পটি করে, তারপরে এই ওষুধটা যখন তোমরা দুদিন ইউজ করবে, তারপর দেখবে পায়রাটা এমনি শক্ত শক্ত পটি করবে, আর পায়রাটা আস্তে আস্তে ফিট হয়ে যাবে আনফিট থেকে। তো অবশ্যই ওষুধটা ইউজ করবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলি এই ওষুধটা কেমন করে ইউজ করতে হবে। আর এই ওষুধটা কিন্তু ইউজ করার তিনটে টাইমে দিতে হবে পায়রাকে। আর এই ওষুধটা কেমন করে দিতে হবে সেটাও বলছি। এই ওষুধটা দেওয়ার হচ্ছে নিয়ম, তোমাদের যে পায়রাগুলো মানে হালকা হালকা শুকিয়ে যাচ্ছে বা এরকম জল জল পটি হচ্ছে, সেই পায়রাগুলোকে তোমরা তিন ফোঁটা বা চার ফোঁটা দিতে পারো। বড় পায়রাকে চার ফোঁটা আর ছোট পায়রাকে তিন ফোঁটা। তো কোন কোন টাইমে দিবে সেটা বলছি। পায়রাকে খাবার দেওয়ার কিছুক্ষণ পর যখন তোমরা পায়রাকে দশ মিনিট পর যে জলটা দেবে, জলটা খেয়ে নেবার পর পায়রাকে ধরে তোমরা চার চার ফোঁটা বড় পায়রাকে আর তিন ফোঁটা ছোট পায়রাকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তারপর দেখবে যে পায়রাটা আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। এক দুদিনের মধ্যেই কিন্তু একদম মানে ওদের পটিটা ঠিক হয়ে যাবে। আর পায়রা দেখবে আনফিট থেকে একদম সুস্থ হতে থাকবে আর ফিট হয়ে যাবে। তো তোমরা দেখবে। আর এইটা দেওয়ার টাইম বলছি তোমাদেরকে, তোমরা কোন কোন টাইমে দেবে। প্রথমে হচ্ছে তোমরা সকালে দেবে, তারপর দুপুরে, তারপর যখন তোমরা পায়রাকে রাত্রে বা বিকেলে লফটে যখন খাবার দেওয়া হয় বা খাবার দেওয়ার আগে খাবার দেওয়ার আগে সরি বন্ধুরা, যখন পায়রাকে খাবার টাবার খাইয়ে লফট বন্ধ করবে তখন ওই ওষুধটা দিতে হবে। তো তোমরা অবশ্যই এই ওষুধটা পায়রাকে দেবে, পায়রা কিন্তু অনেক তোমরা বেনিফিট দেখতে পাবে। আর পায়রা কিন্তু দেখবে অনেক চঞ্চলতা হয়ে যাবে আর পায়রা কিন্তু একদম ফিট হয়ে যাবে। তো আমার পায়রার লফটটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, পায়রাটা পায়রার লফটে কিন্তু অনেকগুলো পায়রা এটা হয়েছে, সেই জন্য আমি এই জিনিসটা ইউজ করব। তো তোমাদেরকে বলে দিলাম, এই ওষুধটা আমি কিনে এনেছি, কিন্তু আমি কিনে আনার আগে এই ভিডিওটা শ্যুট করছি তাই দিতে পারছি না। তো তোমরা উপরে ছবিটা দিচ্ছি, দেখে নেবে। এই ওষুধটা ইউজ করবে, খুব সুন্দর কিন্তু বেনিফিট পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে, আর চ্যানেলটিকে যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে এমনই হেল্পফুল ভিডিও দেওয়া হয়, তো তোমরা তোমাদের পায়রাকে সুস্থ রাখতে পারবে। আর দেখে নাও আমার এই মাদি, এটা হচ্ছে মাদি সেট আপ আমার। তো আমাদের এখানে সব পায়রাই কিন্তু কম বেশি সুস্থ আছে। আর এই যেগুলো যে কটা পায়রা এগুলো হচ্ছে আমি সেই পায়রাগুলোকে এই ট্রিটমেন্টটা করব। আর তোমরাও তোমাদের পায়রা যদি হয় তোমরা এই ট্রিটমেন্টটা করবে, দেখবে খুব সুন্দর রেজাল্ট পাবে আর পায়রা কিন্তু খুব সুন্দর ফিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বাই।